দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। গলেছে চীনের সঙ্গে সম্পর্কের বরফ, আবার শুরু হচ্ছে কৈলাস মানস সরোবর যাত্রা। ভারত এবং চীনের মধ্যে সম্পর্কের বরফ গলেছে। দীর্ঘ বিরতির পর 2025 সালে গ্রীষ্মে ফের শুরু হতে চলেছে পুণ্যার্থীদের জন্য কৈলাস মানস সরোবর যাত্রা। বিদেশ মন্ত্রকের সচিব বিক্রম মিশ্রির চীন সফরে ভারতের বিদেশমন্ত্রী এবং চীনের বিদেশমন্ত্রী ওয়াং ইর সঙ্গে বৈঠকের পর এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 2020 সাল থেকে নানান কারণে এই যাত্রা বন্ধ ছিল, কিন্তু এবার ভারত চীন সম্পর্কের নতুন দিক উন্মোচিত হতে চলেছে। প্রসঙ্গত, বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে, 2025 সালের গ্রীষ্মে ভারতীয় পুণ্যার্থীরা সরাসরি বিমান যাত্রা করে কৈলাস মানস সরোবর যাত্রা শুরু করতে পারবেন। মন্ত্রক জানিয়েছে যে ভারত ও চীন দুই পক্ষই এই যাত্রা পুনরায় শুরু করার বিষয়ে একমত হয়েছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। উল্লেখ্য, 2025 সালেই ভারত চীন কূটনৈতিক সম্পর্কের 75 বছর পূর্ণ হচ্ছে। এই ঐতিহাসিক মাইল ফলক উপলক্ষে ভারত ও চীনের সম্পর্ক আরও দৃঢ় হবে এবং কৈলাস মানস সরোবর যাত্রার পুনরায় সূচনা একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে চিহ্নিত হবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
ছুরি হাতে বিমান হাইজ্যাকের চেষ্টা, হামলাকারীকে গুলিতে ঝাঁঝরা করল এক সহযাত্রী। ছুরি হাতে বিমান হাইজ্যাকের চেষ্টা করেছিল এক ব্যক্তি, কুপিয়ে তিনজনকে আহত করে সে। এই পরিস্থিতিতে প্রাণের মায়া না করে এগিয়ে আসেন এক যাত্রী, গুলি চালিয়ে ঝাঁঝরা করে দেন ওই হামলাকারীকে। তার এই সাহসিকতার জন্য প্রাণ রক্ষা হয় বিমানে থাকা সকলের। জানা গিয়েছে, এই ঘটনা উত্তর পূর্ব আমেরিকার বেলিজের। বৃহস্পতিবার একটি বিমান সান পেদ্রোর দিকে যাচ্ছিল। হঠাৎই 49 বছরের এক ব্যক্তি পকেট থেকে ছুরি বের করে ভয় দেখাতে শুরু করে, তিনজনকে ছুরি দিয়ে আঘাত করে। তখনই এগিয়ে আসেন এক সহযাত্রী, হামলাকারীর উপর গুলি চালিয়ে দেন।
রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে সে, পরে তার মৃত্যু হয়। এই ঘটনা প্রসঙ্গে বেলিজের পুলিশ কমিশনার জানান, হামলাকারীর নাম অ্যাকিনিয়েলা শাউলা টেলর। সে আমেরিকান নাগরিক ছিল। যে ব্যক্তি গুলি করেছে তিনি একজন হিরো, ওনার জন্যই বড় অঘটন ঘটেনি। তবে ওই বিমানবন্দর কর্তৃপক্ষ এখনই জানাতে পারেনি অ্যাকিনিয়েলা কিভাবে বিমানবন্দরে নিরাপত্তা এড়িয়ে ছুরি নিয়ে বিমানে উঠেছিল। ঘটনার পরবর্তী তদন্তের জন্য মার্কিন দূতাবাসের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। প্যান্টের চেন খুলে পুরুষাঙ্গ প্রদর্শন, পরিচালিকার গায়ে প্রস্রাব। প্যান্টের চেন খুলে পুরুষাঙ্গ প্রদর্শন, শুধু তাই নয়, পরিচালিকার গায়ে প্রস্রাব করে দেয় যুবক। মহিলাকে হেনস্থা করেও থামেনি সে। প্রতিবাদ করতে গেলে পরিচালিকার স্বামী ও প্রতিবেশীদের মারধর করে। এমনই অভিযোগে ওই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। এ ঘটনা বেঙ্গালুরুর। জানা গিয়েছে, অভিযুক্তের নাম কার্তিক। বেশ কয়েকদিন ধরে বাড়ির পরিচালিকাকে উত্ত্যক্ত করছিল। মহিলার অভিযোগ, কার্তিক তার সঙ্গে জোর করে শারীরিক সম্পর্ক স্থাপন করার চেষ্টা করছিল। দিন চারেক আগে যখন তিনি কাজ করতে গিয়েছিলেন, কার্তিক তাকে হেনস্থা করে। প্যান্টের চেন খুলে পুরুষাঙ্গ দেখায় তাকে, গায়ে প্রস্রাবও করে দেয়। অভিযুক্তের বাড়ির সামনে তার বাড়িতে প্রতিবাদ করতে এলে মা ও অন্যান্য প্রতিবেশীদের মারধর করে। 7 জনকে আহত করে সে। এর মধ্যে গুরুতর আহত 3 জন আইসিইউতে ভর্তি রয়েছে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। ফের প্রেমে পড়েছেন হানি সিং, প্রেমিকাকে আগলে নিলেন বাহুডোরে। কে সেই রহস্যময়, চলুন দেখে নি। প্রেমে পড়েছেন হানি সিং। একাধিকবার তার নাম জড়িয়েছে নানান বিতর্কে। কখনো মাদক, কখনো বা তার গানের কথা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। কিন্তু এসব বাদ দিয়ে এবার তিনি প্রেমের জন্য চর্চায় উঠে এলেন। প্রেমিকার জন্মদিনে কেক কাটা পর্ব চলছে, তার পাশে দাঁড়িয়ে জন্মদিনের উদযাপনে যোগ দিয়েছেন র্যাপার। এমন একটি ভিডিও ছড়িয়ে পড়তেই জল্পনা শুরু হয়েছে হানির প্রেম নিয়ে। কিন্তু কে সেই প্রেমিকা? জানা গিয়েছে এই মহিলা আসলে মিশরের এক মডেল, নাম তার এমা বাকার। ভিডিওতে দেখা যাচ্ছে কেক কাটার পর নিজের বাহুডোরে আগলে রাখে হানি। দুজনের রসায়ন দেখে হানির অনুরাগীরা নিশ্চিত প্রেমেই পড়েছেন র্যাপার। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।